আজ থেকে 20 বছর আগে মেলাঘর থানাধীন তেলকাজরা গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের শ্রীমতী পাড়ার হাবিল মিয়ার ছেলে বাহার মিয়া একই এলাকার হারুন মিয়ার মেয়ে রানু আক্তারকে সামাজিকভাবে বিয়ে করে। বিয়ের 20 বছরের মধ্যে 17 বছরের ছেলে রাসেল এবং 14 বছরের একটি মেয়ে সন্তান রয়েছে। কিন্তু গত 4 মাস আগে রানু আক্তার স্বামী বাহার মিয়া আগরতলা ইচাবাজার এলাকায় আবার এক বিবাহিত মহিলাকে বিয়ে করে। অবশেষে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে সঠিক বিচার পাওয়ার জন্য তার স্ত্রী বাহার মিয়ার বিরুদ্ধে সাংবাদিকদের কাছে দ্বারস্থ হলেন। স্ত্রী রানু আক্তার তার উপযুক্ত ছেলে এবং মেয়ে নিয়ে এবং রানু আক্তার, বাহার মিয়া ও তার মা বাবা সহ বড় ভাই বাবুল সহ কয়েকজনের বিরুদ্ধে কোর্টে একটি মামলা দায়ের করেন। রানু আক্তারের অভিযোগ, বিয়ের পর থেকে স্বামী বাহার মিয়া তার উপর অমানবিক অত্যাচার করত। বিভিন্ন ধরনের বিশ্রী গালিগালাজ এবং নেশা করে প্রতিনিয়ত তার উপর আক্রমণ চালাতো। তারপরও রানু আক্তার তার ছেলে মেয়ের দিকে তাকিয়ে স্বামী বাহার মিয়ার সংসার নীরবে সহ্য করে নিয়েছেন। চরিত্রহীন স্বামী ছিলেন। অন্যদিকে সমাজে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ এবং তার উপর অমানবিক অত্যাচার, এগুলো নিয়ে সামাজিকভাবে দেন দরবার হলেও কয়েকদিন ঠিক থাকার পরেও স্বামী বাহার মিয়া পুনরায় স্ত্রীর উপর নির্যাতন করে। বাহারের ছেলে রাসেলের অভিযোগ, তার বাবা তার সাথে বিশ্রী গালিগালাজ করে, যেগুলো ভাষা প্রকাশ করা যায় না।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।